নমস্কার বন্ধুরা, আমরা এসেছি আশায় বাঁচি তোমার নামক গল্পের পরবর্তী অংশে। তো এর আগের অংশে দেখা যায় যে পূজা অমরকে অনুরোধ করতে থাকে যে তার মায়ের ছুটি হয়ে গেছে, তো একবার অন্তত বাড়ি যাওয়ার আগে তার সাথে যেন দেখা করে যায়। অমর ইতস্তত বোধ করতে করতে রাজি হয়ে যায় দেখা করার জন্য। যথারীতি অমর পূজাকে মেসেজ করে রিসেপশনে আসার জন্য। পূজাও আস্তে আস্তে গুটি গুটি পায়ে রিসেপশনের দিকে এগিয়ে আসে। অমরও নিজের ডিপার্টমেন্ট থেকে অ্যাফ্রনটাকে খুলে হাতে নিয়ে বেরিয়ে আসতে থাকে। পূজার পরনে লাল একখান চুড়িদার, অমরের সাদা শার্ট, চোখে চশমা। পূজা যেহেতু হাসপাতালে ছিল তাই পোশাকটা একটু অপরিষ্কারই ছিল। কান নাক ফাঁকাই ছিল তার, গলায় শুধু তুলসীর একখানা মালা। অমরের হাতে ঘড়ি, চোখে চশমা। কিন্তু তার মধ্যেও পূজার চোখে এক অদ্ভুত চমক ছিল, যে চমক দেখা মাত্র অমর যেন নিজেকে হারিয়ে ফেলেছিল অন্য এক দেশে। দুজনা এত পর্বে সামনাসামনি এসে দাঁড়ালো। তাদের সামনাসামনি এই প্রথম কথা হবে। কেউ কাউকে কিছু বলতে পারছে না। অমর তাকিয়ে পূজার চোখের দিকে, পূজা তাকিয়ে অমরের চোখের দিকে। এক আলাদাই চমক দুজনের চোখে। পূজার চোখ ছলছল করছে, অমরেরও চোখে হাজারো প্রশ্ন। পূজার চোখ হয়তো প্রশ্ন করছে, এ কি সত্যি ভালোবাসা নাকি এক অদ্ভুত টান? আর যদিও টান হোক বা ভালোবাসা, এটাই কি শেষ দেখা, নাকি এই হাসপাতাল জীবনের বাইরেও এগোবে তাদের এই ভালোবাসা? একই প্রশ্ন অমরকেও কুড়ে কুড়ে খাচ্ছে, কিন্তু মুখ ফুটে বলতে পারছে না কেউ কাউকে। যাই হোক, পূজা অনেক কিছু বলতে চেয়েও কিছু না বলতে পেরে অমরের দিকে তাকিয়ে অপেক্ষা করছে যে অমর কখন একটা কথা বলবে। অমরও কোনো কথা বলতে সাহস করছে না। হঠাৎ তখন পূজা বলে ওঠে, বলো কিছু। অমর অনেক কিছু বলবে বলে ভাবল, কিন্তু কিচ্ছু বলতে পারল না। কাঁপা কাঁপা গলায় বলল, মাকে নিয়ে সাবধানে যেও, বাড়ি গিয়ে ফোন করো। বলে ছলো ছলো চোখ নিয়ে মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। এত পর্বে সব ঠিকই ছিল, তবে তাদের এই কথোপকথন আশেপাশে অনেকেই লক্ষ্য করছিল। অমরের সহকর্মীরা, বন্ধুরা সবাই নোটিস করেছিল ব্যাপারটাকে। তবে যাই হোক, ডিপার্টমেন্টে ফেরার পরে দারুণ মজা হলো অমরকে নিয়ে। এত মজা পর্ব শেষে ডিউটি শেষ করে অমর যখন স্টেশনে পৌঁছালো, হঠাৎ পূজার ফোন আসলো অমরের ফোনে। অমর রিসিভ করল। পূজা বলল, হ্যালো। অমর বলল, বলো। তারপরে এইভাবেই তাদের কিছু সময় কথোপকথন হলো। অমর বাড়ি গেল, ফ্রেশ হলো, আবার কিছুক্ষণ কথা হলো। আস্তে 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 কথোপকথন হতেই থাকে দিনের পর দিন। প্রায় সপ্তাহখানেক কথা বলার পর তারা ঠিক করলো আবার কোনো স্থানে দেখা করবে। যথারীতি তারা আবারও ঠিক করে একে অপরের সাথে দেখা করবে। হঠাৎ কোনো একদিন অমর ডিউটি অফ দিয়ে পূজার সাথে দেখা করতে গেল লেক পার্কে। এক অসাধারণ সুন্দর পার্ক ছিল সেটা। আবার দুজন দুজনের সামনে হাজারো গল্প, হাজারো আলাপ। তবে এবার আর প্রথম দিনের মতো হয়নি। এতদিনের কথোপকথনে দুজন দুজনকে অনেকটাই চিনে গিয়েছিল, অনেকটাই স্বাভাবিক হয়ে গিয়েছিল দুজন দুজনের মেলামেশাটা। অনেক স্বপ্ন দেখল তারা, অনেক আশা ছিল তাদের চোখে।
পূজা গাছে পিঠে হেলান দিয়ে বসে আছে, অমর পূজার কোলে মাথা দিয়ে। এক অদ্ভুত রোমাঞ্চকর প্রেম নিবেদন তাদের মধ্যে চলছে। ঈশ্বর যেন পৃথিবীর সমস্ত সুখ তাদেরকেই দিয়ে রেখেছে, এমন অনুভূতি। তবে সব কিছুরই একটা শেষ আছে। একটা প্রবাদ আছে যে দ্বন্দ্ব ছাড়া নাটক সম্পন্ন হয় না। ভালোবাসা খুব সোজা, কিন্তু ভালোবাসা বয়ে নিয়ে বেড়ানো বড় কঠিন। আসল ঘটনা তো এবার ঘটল। তাদের এই রকম অবস্থায় থাকা দেখতে পেল একজন। পরবর্তী অংশ পরের পার্টে।